সমাধি মনের চাচা কি হয়েছে বাবা চাচা বাড়িতে ফাঁকা ফাঁকা লাগতেছে কেন কেন রে বাবা বাড়ি ঘর দিয়ে দিয়ে কি করবি সসে হেনা কোথায় হেনা করে দেখতেছি না বাবা তুই অনেক লেট করে ফেলেছিস যে বাবা হেনার বিয়ে হয়ে গিয়েছে হেনা চলে যাচ্ছে লৌকায় চরে রে বাবা আমি বিশ্বাস করে না বিশ্বাস করি না পাগল ছেলে ভেলেরা প্রেম করবি ভালোবাসা করবি কাজটা তাড়াহুড়োই ছাড়বি না সমাধি ভেঙে মনের শেকিরে আঁকি যায় উড়ে যায় তোমায় জানি